যখন মিউটিনি বা বিদ্রোহ জাতীয় পরিস্থিতি তৈরি হয় তখন রাজনৈতিক নির্দেশের চেয়ে সেনা নির্দেশ অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই জায়গাটায় যখন বেরিয়ে আসছে একের পর এক মঈন ইউ আহমেদের ব্যর্থতা, মঈন ইউ আহমেদের সংযোগ এই হত্যাকাণ্ডের পেছনে, তখন তিনি এক ধরনের সাফাই গিয়েছেন। একটি বক্তব্য দিয়ে তিনি বোঝাতে চেয়েছেন যে তিনি হচ্ছেন গিয়ে ধোয়া তুলসী পাতা, নানা রকম ভাবে তিনি দোষ চাপিয়েছেন বিভিন্ন জনের উপরে, ব্যর্থতার কথা বলেছেন। তো এই বিষয়টি নিয়ে আজকে আমরা একটু কথা বলবো। জেনারেল মঈন তার বক্তব্যে 46 ব্রিগেডের কথা বলেছেন, বলেছেন র্যাবের কথা, এবং তিনি সরাসরি বলেছেন যে র্যাব চাইলে এই ঘটনাটা হয়তো ঠেকানো যেত। তো আজকে আমার সঙ্গে যোগ দিচ্ছেন সে সময় বিডিআর পিলখানার গেটে deployed officer major Suman. Major Suman 24 BMA long কোর্সের অফিসার এবং তিনি সেখানে মজুদ ছিলেন 46 ব্রিগেড থেকে। তিনি এর আগেও বলেছেন, আজকে আমরা তার কাছ থেকে আরো বিস্তারিত শুনবো। মেজর সুমন, আপনাকে স্বাগত জানাচ্ছি আজকের অনুষ্ঠানে।
আসসালামু আলাইকুম কনক ভাই, আপনাকে এবং আপনার ভিউয়ারদেরকে।
দর্শক, আমার সঙ্গে যোগ দিচ্ছেন মেজর রেজাউল করিম। রেজাউল করিম সে সময় তিনি র্যাব 3-এ কর্মরত ছিলেন এবং নিউ মার্কেট গেটে তিনি পোস্টেড ছিলেন এবং সেই সময়ের তার ভূমিকার জন্য পরবর্তীতে তাকে অনেক সাফারিংস এর মধ্য দিয়ে যেতে হয়েছে, অবর্ণনীয় নির্যাতনের মধ্য দিয়ে যেতে হয়েছে। তো আমরা আজকে মেজর রেজাউল করিমের কাছ থেকে শুনবো সে সময় কেন র্যাব ভিতরে ঢুকতে পারলো না বা কি হলো ইত্যাদি। রেজা ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি আজকের অনুষ্ঠানে।
ধন্যবাদ কনক ভাই, আপনাকেও আপনার সকল ভিউয়ারদেরকে আপনার অনুষ্ঠানের মাধ্যমে আমিও শুভেচ্ছা জানাচ্ছি বা ধন্যবাদ জানাচ্ছি।
তো আমরা প্রথমে শুরু করি সুমন ভাই আপনাকে দিয়ে। জেনারেল মঈন বলছিলেন, আপনারা নিশ্চয়ই ওনাদের বক্তব্য শুনেছেন, আমি এগুলা রিপিট করতে চাই না, সময় নষ্ট হবে। তো ধরেন বলছিলেন যে 6 ঘন্টা লাগে 46 ব্রিগেড রেডি হতে ইত্যাদি ইত্যাদি, বেতার এক জায়গায়, গুলি এক জায়গায়, এটা এক জায়গায়, ওটা এক জায়গায়। তো কিন্তু আপনি আমাকে বলছিলেন এর আগের একটা সাক্ষাৎকারে যে আপনারা খবর পাওয়ার 30 থেকে 35 মিনিটের মধ্যে আপনারা আপনাদের ট্রুপ সহ উইথ আর্মস অ্যামুনেশন সহ পৌঁছে গিয়েছিলেন, আপনারা ভেতরে ঢোকার একটা চেষ্টাও করেছিলেন। তো সেই ঘটনাটা সহ কি হয়েছিল একটু যদি আমাদেরকে আবার একটু বলেন মঈন আহমেদের বক্তব্যের প্রেক্ষিতে।
জি, আমি অবশ্যই সেই জায়গাটা আসবো, তার আগে একটা জিনিস একটু বলিনি যেটা আমার কাছে খুব মানে একটা ভালো লাগার ব্যাপার। ধরেন জেনারেল মইনুর যে বক্তব্য, তারপরে কমেন্টসে গেছি, ঠিক আছে, সেখানে অনেক মানে ক্ষুব্ধ বা সংক্ষুব্ধ প্রতিক্রিয়া আছে, বাট একটা জিনিস কিন্তু পরিষ্কার যে আমাদের জনগণ এখন জানে বা বুঝে যে শুধু একজন জেনারেল মইনিউ, শুধু একজন খুনি জিয়া বা খুনি শেখ সারওয়ার বা খুনি ইমরান ইবনে রউফ বা পুলিশের আইজিপি শহীদুল, হারুন, বিপ্লব, দিলীপ, অথবা অন্য বাহিনী সোহাইল, কমান্ডার সোহাইল, এরা তাদের বাহিনীকে রিপ্রেজেন্ট করে না। তারা একইভাবে নির্দিষ্টভাবে কিন্তু এই সমস্ত লোকজন যখন তাদের গা বাঁচানোর জন্য কিছু কথা বলছে বা বলে বা তাদের কর্মকাণ্ডের কথা চিন্তা করে, তারা বুঝে যে সেই লোক, এই নির্দিষ্ট লোকগুলা কারণে একটা বাহিনীকে, একটা দেশকে বা একটা দলকে কখনো দায়ী করা যায় না। এবং আমি খুবই খুশি যে তারা সুনির্দিষ্টভাবে বলছে যে তুমি দায়ী, বাট বাকি সেনাবাহিনী, বাকি বাহিনী এবং জনগণ, তাদের আমরা ভালোবাসি, তাদেরকে আমরা দেখছি তারা কি করছে। সো এই পয়েন্ট আমি প্রথমে উল্লেখ করে নিতে চাই। আরেকটা জিনিস একটু বলবো যে আমরা অনেক সময় বা আমি অনেক সময় বলি কিছু কথা রেফারেন্সে একই জিনিস, যে আমি যদি ওনাকে ওনার কিছু কথা রেফারেন্সে বলি স্পষ্টভাবে কিছু কথা, সেটা ওনার জন্য বলা হচ্ছে বা তাদের জন্য বলা হচ্ছে, সেই কারণে আমরা কখনোই মনে করবো না যে বাকি সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, পুলিশ অথবা অন্য কোনো রাজনৈতিক দল খারাপ, তারা আমাদেরকে রিপ্রেজেন্ট করেন এই গুটি কয়েক লোকজন। তো প্রথমে আসি যেটা হচ্ছে, আমি যখন, যেহেতু উনি অ্যাডভার্টাইজমেন্ট করছিলেন যে আসছে, আসিতেছে, আসিতেছে ওনার বক্তব্য, আমি এগারলি ওয়েট করছিলাম অনেকের মতোই, বাট আমি যখন ওনার বক্তব্যটা শোনা শুরু করি তখন থেকেই আমি স্তম্ভিত হয়ে যাই। একটা আমার মধ্যে প্রচন্ড একটা মর্মাহত হই আমি যে আমরা আশা করছিলাম উনি তখন সেনাবাহিনী প্রধান ছিলেন, তার আগেই উনি 2 বছর যখন তত্ত্বাবধায়ক সরকারের সময়টাতে দেশ পরিচালনায় অনেক বড় ভূমিকা রাখছেন কাছ থেকে, তো উনি বলবেন একটা পর্যালোচনার পয়েন্ট অফ ভিউ থেকে, সেই উচ্চতা থেকে যেখান থেকে উনি আমাদেরকে জানাবেন যে অ্যাকচুয়ালি ওই লেভেলে, উপর লেভেলে আমি এডিসি কে বললাম, যমুনাতে গিয়ে 2 মিনিট ওয়েট করলাম, এই ধরনের সংবাদ পাঠ করা বা বর্ণনা তো লোকে অনেক জানে বা শুনছে, বাট অ্যাকচুয়ালি কি হয়েছে, কেন হয়েছে, কেন ব্যর্থতাটা কেন, কি করা উচিত ছিল, সেই জিনিসগুলো আমাদের শোনার খুব ইচ্ছা ছিল। একই সাথে একটু হলেও আশা ছিল যে উনি জাতির কাছে ক্ষমা চাবেন যে আমি পারি নাই। আমরা তো ক্ষমা চাই সব সময় শহীদ পরিবারের কাছে, জাতির কাছে, যে আমাদের ভূমিকাটা আমরা পালন করতে পারি নাই। উনি তার কোনোটাই করেন নাই। এখন উনি যে বর্ণনা দিয়েছেন, বর্ণনার জায়গায় গেলে বলবো মোটামুটি উনি কিছু বাধা ফ্যাক্ট বলেছেন, বাট কিছু জায়গায় অবশ্যই ব্যত্যয় আছে, ভুল আছে তথ্যের, এবং অল্প কয়েক জায়গায় উনি যে অ্যাসেসমেন্ট করেছেন এইটা সম্ভব ছিল, সম্ভব ছিল না, আমি সেই জায়গায় আমি অত্যন্ত দৃঢ়তার সাথে বলতে পারি উনি সেই জায়গাগুলোতে ঠিক কথা বলেন নাই। আমি প্রথম কথা আসি, আপনি যেটা বললেন যে উনি বলছেন প্রস্তুত হইতে বলছিলেন ব্রিগেডকে, দেন এত সময় 6 ঘন্টার মতন প্রিপারেশন টাইম লাগতো একটা অপারেশন পরিচালনার জন্য। সেই জায়গার ভুলটা এমন হচ্ছে যে উনি যে, আমি আগে প্রোগ্রাম বলছি 9:34 মিনিটে, সরি 9:44 মিনিটে আমরা জানি ব্রিগেডিয়ার জেনারেল হাকিম যখন বলেন, তারপর থেকে কিন্তু প্রস্তুতি নিয়ে বিডিআর গেটের সামনে একটা দূরত্ব রেখে দাঁড়াতে 45 থেকে 50 মিনিট লাগছে আর্মি, যেখানে 10:34 মিনিটে আমরা হাজির সেখানে, এবং অপারেশন কন্ডাক্ট করলে পরিস্থিতিটা অবশ্যই সম্পূর্ণ ভিন্ন হতে পারত। আমাদের আগেই কিন্তু সেখান থেকে রেজা এবং র্যাব তারা সেখানে ছিল, ইভেন তাদেরকে দিয়েও যদি করানো হতো সেটা সম্ভব ছিল। বাট আমি মনে করি সেই পার্টটা রেজা অ্যাসেস করে বলবে, সেটা তার এখতিয়ার। তো উনি যেই জিনিসটা বলছেন যে আর্মিকে রেডি হতে বলছেন এবং একটা সময় লাগতো অপারেশনের জন্য, সেটা ভুল। এবং ওনার পয়েন্ট থেকে নিয়ে আমি বলি যে আমাদের ভিউয়ারদের একটা জিনিসের জন্য 46 ইন্ডিপেন্ডেন্ট ইনফ্যান্ট্রি ব্রিগেড, সেটা কিন্তু হচ্ছে বাকি সেনাবাহিনী যত ডিভিশনে যত ইউনিট আছে বা অন্যান্য এলিমেন্টস আছে, তারা কিন্তু ডিভিশন কমান্ডার তাদের অর্ডারে চলে। একমাত্র 46 ব্রিগেড হচ্ছে সেনা প্রধানের স্ট্র্যাটেজিক ফোর্স, তাকে উনি মুভ করাতে পারেন, তাকে উনি অপারেশন অর্ডার দিতে পারেন। ইভেন ধরেন উনি কিন্তু ট্যাঙ্ক মুভ করাতে পারেন না। 75-এর এই ঘটনার পর থেকে কিন্তু ট্যাঙ্ক দেখবেন বা সবসময় ঢাকা থেকে দূরে রাখা হয়। ট্যাঙ্কের কমান্ডটা প্রতিরক্ষা মন্ত্রীর হাতে, প্রতিরক্ষা মন্ত্রী খুনি হাসিনা, তার হাতে। সে সবসময় মনে করে ভয় পায়, সে আর্মির প্রতিটা সৈনিককে ভয় পায়, সে আর্মির প্রতিটা সদস্যকে ভয় পায় খুনি হাসিনা। সেই কারণে সে ট্যাঙ্কও দূরে রাখছে, মনে করছে আমিও তো একই পাবি, আমাকেও কবে মেরে ফেলে। যাই হোক, এখন 46 ব্রিগেড হচ্ছে সেনাপ্রধানের ডাইরেক্ট কমান্ড। তো উনি যদি 46, উনি নিজে বলেছেন উনি রিস্ক নিয়ে 46 ব্রিগেডকে মোবিলাইজ করতে বললেন। আমি যদি 46 ব্রিগেডকে বলি প্রস্তুতি নিতে এবং তাদেরকে সেখানে যদি যাইতে বলি, আমি কি তাদেরকে অপারেশনের আদর্শ দেওয়ার ক্ষমতা রাখি না? অবশ্যই রাখি। উনি হচ্ছেন 46 ব্রিগেড কমান্ডারের উপরের একমাত্র অপারেশনাল কমান্ডার যার আদেশ 46 ব্রিগেড এবং আমরা মানতে পারি। দেন উনি বলেছেন আদেশের জন্য অপেক্ষা বা অন্যান্য কিছু। এই কথাগুলো বারবার উনি বলেছেন যে আদেশ ছাড়া আর সেনাবাহিনীর বা সশস্ত্র বাহিনীর শৃঙ্খলা এবং একটা চেইন অফ কমান্ড মেনটেন করে চলতে হয়। হ্যাঁ, এটা ঠিক। চেইন অফ কমান্ডের জিনিসটা তো আমি একটু ক্লিয়ার করি। সশস্ত্র বাহিনীর ভিতরে আমি মেজর সুমন অথবা দিদেন ক্যাপ্টেন রেজা, আমরা কিন্তু চেইন অফ কমান্ডের বাইরে যাব না, because আমার সাথে সেখানে আরো ধরেন 16টা কোম্পানি আছি, আমি একা র্যাম্বো হয়ে লাফ দিলে যে মুশকিল, আমার সাথে সৈনিক তারা জানে তাদের কোর্ট মার্শাল হবেই।
আমি হয়তো কোর্ট মার্শালের ঝুঁকি নিতে পারি, বাট যে আমি জানি না তার ইচ্ছা আছে কি নাই, চেইন অফ কমান্ডের কারণে তারাও কিন্তু তখন কোর্ট মার্শালের ঝুঁকির মধ্যে পড়ে যাবে। সেটা একটা ডিলেমা থাকে যে না ঠিক আছে, আমি কি তাদেরকেও একটা বিপদে ফেলবো যেখানে বাকি কোম্পানিগুলো বলবে নো, চেইন অফ কমান্ড অনুযায়ী তখন আমাকে অ্যারেস্ট করার কথা বা আমাকে নিরস্ত্র করার কথা বা আমাকে মেরে ফেলার কথা দরকার হলে যখন আমি চেইন অফ কমান্ড ব্রেক করছি। সেইটার ক্ষেত্রে সব থেকে চমৎকার একটা উপায় কি, যখন সশস্ত্র আর্মির একদম উপরের কমান্ডার, সেনাবাহিনী প্রধান, উনি যদি বলে দেন আদেশটা যে না ঠিক আছে, আমার উপরে হচ্ছে পলিটিক্যাল বা রাজনৈতিক লিডারশিপ সরকার, তার সাথে আমি দেখব আমার অধীনের 46 ব্রিগেড, তুমি যাও, তুমি গেছো সেখানে পৌঁছাইছো, তুমি অ্যাসেস করতে পারতেছো, তুমি ভিতরে ঢুকে উদ্ধার করো। টাইমিংটা দেখেন 10:34। আমার বিশ্বাস তখন হয়তো একজন দুইজন শহীদ হয়েছেন, তার বাদে বাকি সবাই জীবিত ছিলেন। তো এই জায়গাটাতে আমি বলবো উনি, ওনার দায়িত্ব ছিল গেটে কে দাঁড়ানো, কাকে ফোন করছে সেটা না, উনি কি ভূমিকা রাখতে পারতেন। উনি সেখানে শুধু ব্যর্থ না, উনি সেখানে সম্পূর্ণভাবে একটা দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয় দিয়েছেন। Sorry general Moin Uddin Ahmed, but আমি এটা পরিষ্কার করে বলছি যে আপনি দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয় দিয়েছেন। আপনি যে কমান্ড দিয়ে যে চলো হাকিম, তুমি তোমার ট্রুপসের ব্রিগেডকে নিয়ে ভিতরে যাও, একটা লাইন বলার মতো সাহস রাখেন নাই। কেন সাহস রাখেন নাই সেই জায়গায় আমি একটু কভার করব। এটা হয়তো অন্য কোনো পর্বে কোনোভাবে আসতে পারে। সেটা হচ্ছে আমরা জানি যে কিভাবে 2008 সালের আগস্ট সেপ্টেম্বর মাসে সেট আপ করে জেনারেল মঈন আওয়ামী লীগকে ক্ষমতায় আনার জিনিসটা চূড়ান্ত করেন। তখন ডিজিএফআই দুইজন অফিসার, সিনিয়র লেভেল অফিসার, সেটার প্রতিবাদ করে বলেছিলেন আপনি শুধু হাসিনার সাথে আলাপ করে সশস্ত্র বাহিনীর সেফটি এনশিওর করছেন, ইনডেমনিটি এনশিওর করছেন, আপনাকে তো বাকি অপোজিশন পার্টির সাথে কথা বলতে হবে। তখন তাদেরকে বিভিন্নভাবে শাটডাউন করা এবং একদিনের মধ্যে পোস্টিং করে ডিজিএফআই থেকে বের করে দেওয়া হয়। মানে আমরা বলি কিন্তু ডিজিএফআই তে ভালো অফিসার আছে, খারাপ অফিসার আছে। ভালো অফিসাররা বলেছেন, সেটা সে শুনেন নাই। এখন তার পরবর্তীতে যখন তিনি শেখ হাসিনার কাছে সমস্ত কিছু দিয়ে দিলেন, তার সামনে উনি বশ্যতা স্বীকার করলেন, উনি কিন্তু তারপরের যেই 9টা মাস সেনাপ্রধানের দায়িত্ব ছিলেন, কোনোদিন মাথা উঁচু করে কোনো সিদ্ধান্ত নেয়া বা নিতে পারেন নাই। যার একটা আমরা দেখি প্রতিচ্ছবিটা এই পিলখানা হত্যাকাণ্ডে। সেখানে উনি জানেন, উনি দেখতে পাচ্ছেন, ঠিক আছে আমার ডিলেমা আছে, আমাকে প্রতিরক্ষা মন্ত্রী তো হচ্ছে প্রধানমন্ত্রী আর সশস্ত্র বাহিনীর কমান্ডার হচ্ছে প্রেসিডেন্ট, তো প্রতিরক্ষা মন্ত্রীর আদেশের জন্য আমাকে অপেক্ষা করতে হবে। আচ্ছা আমি কি এমন breastfeeding baby, যে আমি বুঝি না যে কেন তৎকালীন খুনি হাসিনা মিটিং এর পর মিটিং করে যাচ্ছে, যেখানে জাতির এত বড় দুর্যোগ, যেখানে এর থেকে বড় দুর্যোগ তো আমরা স্বাধীনতার পরে ফেস করি নাই, সেখানে সে মিটিং করে যাচ্ছে, সেই মিটিং এর পরে আবার আরেকটা কি ছোট্ট মিটিং করছে, পলিটিক্যাল লোকজন সেখানে ইম্পর্টেন্স পাচ্ছে, আমি সেনা প্রধান, আমার সাথে সে কথাই বলতেছে না, আমি কি তখনও সেটা বুঝতে পারি না যে এটা একটা ডিলে গেম চলতেছে, নিশ্চিত করার জন্য যে যত ডিলে হয় সেই সময়ের মধ্যে সমস্ত অফিসারকে সেখানে মেরে ফেলা হবে, যার প্ল্যানিংটা খুনি হাসিনা এবং তার লোকজন ভারতের সাথে বসে মিলে করছে, সেটুকু বোঝার মতো বুদ্ধি কি আমার নাই? আমি কি এতই শিশু? তিনি সেই শিশু ছিলেন না। এখন এই প্রশ্ন আসে যে তিনি যদি শিশু না হন, তিনি বোকাশোকা মানুষ, বুঝতে পারেন নাই। নো, তাকে এইভাবেই বলা ছিল যে তোমার সেফটিটা, তোমার মানে আমরা যেটা বলি প্রাণ ভোমরাটা আমাদের হাতে আছে, এখন তুমি আমাদের কাছে দিয়ে দিছো, এখন তোমরাই আমার প্রাণ ভোমরা নিয়ে নিলাম, তুমি কোনো কিছুই চিন্তা করবা না, বলবা না, অপেক্ষা করবা। তুমি যদি বুঝতেও পারো যে প্রতিটা মিনিট দামি, দেন তাহলেও তুমি চুপ করে থাকবা। আমরা যেই নাটক করতেছি, ভিতরে বসে অপেক্ষা করতেছি, খুনি হাসিনা এবং তার মন্ত্রিসভা, তার লোকজন, আমাদেরকে সময় দাও, আমাদেরকে ডিস্টার্ব করো না। উনি সেটা বুঝতে পারেন নাই। আমি আরো একটা জিনিস বলি, ইভেন ওনার আন্ডারে যদি 46 ব্রিগেড কমান্ডার বা আমরা যেটাকে বলি ট্যাঙ্ক রেজিমেন্টের ট্যাঙ্ক বা এপিসি ওনার আন্ডারে যদি নাও থাকতো, তখন আমার দুইটা ক্লজ, আর্মি অ্যাক্ট অনুযায়ী দুইটা ক্লজ আছে। একটা হচ্ছে আমার সেনাবাহিনীর কোনো সদস্য যদি কোনো কারণে আক্রান্ত হয়, সেক্ষেত্রে সেনাপ্রধান হিসেবে উনি স্ট্র্যাটেজিক ডিসিশন নিতে পারেন এবং ট্রুপস মুভ করে সেটা প্রতিহত করতে পারেন। উনি তো বলছেন যে উনি যখন পাইলেন না 10:30টার সময় ফোন করে, উনি মোটামুটি নিশ্চিত যে বিডিআর জেনারেল শাকিল হয়তো নাই। তো আমি যদি বুঝে থাকি আমি সেই অ্যাক্ট করবো, বাট আপনার যদি অ্যাক্ট করতে ভয় ছিল, আপনি কেন আমাদের কাছে 1.5 দিন ধরে সব ইনফরমেশন লুকায় রাখছেন? আপনি কেন আমাদেরকে জানতে দেন নাই আপনার কমান্ডার জেনারেল হাকিমকে বা অন্যান্য কমান্ডার যে দেখো আমার মনে হচ্ছে বোধহয় খুন খারাপই হচ্ছে, তোমরা যাও, বা আমাকে বলো যে আমি যদি তোমাদেরকে এখন ভিতরে যেতে বলি তোমাদের কিছু প্রাণ যাবে, কিছু সেনাবাহিনীর সদস্য হয়তো নিহত হবে, বাট তোমরা কি অতটুকু সাহস রাখো? সবাই রেডি ছিল সেনাবাহিনীর সমস্ত স্তরের সৈনিক অফিসার যে ভিতরে যাব, কারণ আমরা তো বুঝি কারণ।